হাবু, তিথিরে যে লন্ডন ব্যারিস্টারি পড়তে পাঠাবি, তা টাকা পয়সা কেমনে কি হিসেব কিতাব কিছু করছো?
করছি না। এখন এই হিসাবটা তো মুই করার আগে আমনের করা উচিত আনলে, কারণ মাইয়া আপনার ব্যারিস্টারি পড়তে যাইবে সে, এখন ব্যারিস্টার হইলে তখন তো আমনের মাইনে কইবে ব্যারিস্টারের বাপ, মোরে তো আর কইবে না। আপনি হিসাব কিতাব করেন, কইটা টাটুয়া যা লাগে দিয়ে দেন।
তো একটা কাজ করি বাবা, ওই হেলতো ভিডিও বাড়িটা বেচা লাগে, পার্টি দেখ দরকার হয় মাইয়ে পড়ানোর লাগে আমি ভিডিও বাড়ি বেচছিলাম।
ওই সে আর ভিডিও বাড়ি ব্যস্ত হইবে না স্যার। স্যার যেই দিন মনে মনে নিয়ত করছি যে তিথি ব্যারিস্টারি পড়তে লন্ডন যাইবে, ওই দিনই আমি সব হিসাব কিতাব করে রাখছি কেমনে কি হইবে, টাহা কমে দিয়ে কেডা কেডা টাহা দেবে। আপনারা তো টেনশন করতে হইবে না স্যার, আপনি যদ্দূর পারেন অদ্দূর দেবেন, সামর্থ্য যদ্দূর কুলায়। বাহিডু আমি কাঞ্চন ভাই সহ কয়েকজন আছি, আমরা মিলে দিলে একটা ব্যবস্থা করবো। স্যার তিথি আপনার একলা মাইয়া, তিথি মগু ইনভেস্ট, বড় ধরনের ইনভেস্ট। এক তিথি লন্ডন যাইতে পারলে, ব্যারিস্টার হইতে পারলে, কইছি না কত তিথি যে বাইচে যাইবে। আর এই যে টাহা দিতে আসি না, হ্যাঁ আওলাত আমি মনে ছাড়িয়ে দিব। ওই ব্যারিস্টার ম্যাডামের তো সব উঠে গেল মোহনে, শুধু আসলে আয়ু ক্ষুদা পড়ালেখাটা শেষ করিয়া।
হাবু, আমি মাইয়ে জন্ম দিচ্ছি ঠিকই, কিন্তু তুই যে ভাই হইয়ে তিথির লেগে যা করলি, তোর এই ঋণ বাবা আমি জীবনে শোধ করতে পারবো না।
স্যার ওই সে ঋণ শোধ করা লাগবে না, আর এই সমস্ত কথা কইয়েন না, বারবার ওই একই কথা কওয়া লাগে, ওই যে সকলের তরে সকলে মোরা, প্রত্যেকেই মোরা পরের তরে। হ্যাঁ, আজকে আমাকে তিথি যাও, কালকে বিথি যাইব, আকলিমায় যাইব, সালমায় যাইব, রোকে যাইবে, কেউ বাদ চাইবে না। স্যার একটা কথা, ওই আপনি একটু আব্বার দিয়ে খেয়াল দেন, আব্বা যেন কেমন হইয়া গেছে, খালি হারাক্ষণ আউট ফাউট আউট ফাউট করে। আমি একটা ভালো কথা কইলেও স্যাত করিয়ে ওঠে, আর আমার হুদা খামার দিতেই থাকে। এখন আমি বোঝ দিয়েছি না যে উনি কি কইলে বা কি করলে উনি খুশি হইবে। আমি তো সব চেষ্টাই করতে আছি, কিন্তু আব্বার কোনো কেরমেই বুঝাইতে পারতে আছি না, আব্বা জানি কেমন করে। স্যার
হাবু, তুই কোনো চিন্তা করিস না বাবা, এই তিথি বিদেশ চলে গেলে এরপর তো আমিও এমনি একলা হয়ে যাবো, তোর আব্বাই আর আমি এক লগে চলাফেরা করবো। কিন্তু তোর আব্বাই মারজান বৌমার কথা একসের পেশাল পড়ে, একসের আদর যত্ন করতে না ওইয়ে বলতে পারে না। দেখ বাবা, তোর মাটাও মরিয়ে গেলে, তোর মা মরিয়ে যাওয়ার পর তোর বাপে কিন্তু একটা পাখি এরা হয়ে গেছে, একা হয়ে গেছে, আর মনে অনেক কষ্ট। তাও মারজান বৌমা কিন্তু অনেক আদর যত্ন করতে। বাবা, তোর বাপে চায় কি জানো, হ্যাঁ পুতে আর পুতের বউ এক লগে সুখে সংসার করুক, এইটা দেখা দুনিয়া দিয়ে বিদায় হয়েছে। বাবারে, তোর একটা কথা কই, তুই মারজান বৌমারে জমিতে পারো একটু আবার খুঁজে আন।
হে আল্লাহ, তুমি মারজান বৌমারে হাবুর কাছে আবার ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।